আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে দেশে যাচ্ছি, প্রায় বাবার বাড়িতে ছয় মাস পর যাচ্ছিলাম। প্রায় আধা ঘন্টা সময় দাঁড়িয়েছিলাম বাসের জন্য, আলমিশার জন্য। তারপর আসার পর গাড়িতে উঠি, ওঠার খানিকক্ষণ পরেই গাড়িতে তেল ভরে নেয়, পেট্রোল ভরে নেয়, তারপর গাড়িটা ছাড়ে। আর জানি না গাড়িতে ওঠার পর জানি কেন জানি ঘুম পায়, পাঁচ ছয়বার না হয় ঘুমিয়ে যায় গাড়িতে। পাঁচ ঘন্টা জার্নিতে ছয় ঘন্টা সময় কিংবা ছয়বারের মতো ঘুমাই যাই। এত জানি কেন ঘুম, ঘুমায় আসার পরও এত ঘুম, চোখে চাইতে পারি না, গাড়িতে উঠলেই খালি ঘুম আসে। তারপর এদিকে আপনাদের ভাইয়া আমার ভিডিও করা দেখে বলতেছিল যে মোবাইল নাকি চুরি করে নিয়ে যাবে, সেজন্য আটকাইতেছিল যাতে জানালার কাছে না নিয়ে যায় মোবাইল। তারপর কি আর এরকমভাবে ঘুমিয়ে তারপর অনেকটা রাস্তা চলে আসি। তারপর আসার পর ঘুম থেকে উঠি, উঠে দেখি অনেকটা দূর চলে আসছি। আর সে বলতেছিল যে চুরি নাকি হয়ে যাবে। আমিও জানি যে চুরি হয়ে যাবে, একবার বাসের সময় চুরি হয়ে গেছিলো মোবাইল, এক একটা হুজুরের মোবাইল চুরি হয়ে গেছিলো। আর ওয়েদারটা এত সুন্দর ছিল আর প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। আর সকাল যখন বের হয়েছি এয়ারপোর্টের ওদিকে যখন আসছি তখন ভালোই ঠান্ডা ছিল। আর এখন তো গাড়িতে উঠতে উঠতে আটটা সাড়ে আটটা বেজে গেছে। তারপর এই দেখি বেলা দশটার দিকে গাড়িতে একটা দোকানদার আসছে, নিয়ে আসছিল জলপাই আর নিয়ে আসছিল শসা আর অনেক কিছু নিয়ে আসছিল। তারপর একটা জলপাই আর একটা শসা নিয়ে নিছিলাম, জলপাইটা আমি খাবো। আর এদিকে সে বসে বসে গেম খেলতেছিল। জানি না কার কার হাজব্যান্ড এখনও গেম খেলে, এত বয়স হওয়ার পরেও এরা গেম খেলে, গেমে কি পায় তা জানি না। তারপর জলপাই খাই আর শসা খাই। তারপর অনেকটা পরিমাণে চলে আসি। আসার পরে এখন বাইপাস যখন তখন এটা, তারপর অনেক সময় গাড়িটা দাঁড়িয়ে আসছিল লোকজনের জন্য। তারপর এত পরিমাণে জ্যাম ছিল বা সে বসে থাকতে থাকতে অবস্থা খারাপ হয়ে গেছে, ওই তো দাঁড়ায় পড়ছে চলতি গাড়িতে, তখন মানুষ ছিল না, কোমর ব্যথা হয়ে গেছে এতক্ষণ বসে থাকতে থাকতে। তারপরে এদিকে বাস আবার ছেড়ে দেয়, অনেক মানুষজন উঠে। তারপর এদিকে একটা গাড়িতে হিজলে উঠছিল। আর এই লোকটা অনেক পরিমাণে ভালো ছিল। অনেক মানুষ আছে যে খারাপ ব্যবহার করে, কিছু বললেও শুনে না, মানুষ ঘুমিয়ে থাকে তাদেরকে জাগিয়ে টাকা চায়, সে ভালো ব্যবহার করে টাকা নিতেছিল। আর একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, একটা হিজলে সে ই পরছিল, হিজাব পরে টাকা তুলতাছিল। তারপর দেখি আমার ঘড়িটা খুলে পড়ে গেছিলো, সে আমার ঘড়িটা লাগিয়ে দিতেছিল। বলতেছিলাম অনলাইন থেকে অর্ডার দিছি, আমার ঘড়িটা ঢোলা হয়, হাতে হয় না, বলতেছে গড় কাটা লাগবে। সে অন্য ধরনের ঘড়ি পরছে, এটা একটা পরে নাই। আবারও একটা দোকান আসছিল বাসের ভিতর, আর আজকে বাসে একটাও পানি আসে নাই।
বাড়ি নিয়ে আসে নাই। তারপর একটা বুট আর একটা বাদাম নিয়ে নিতেছিলাম। আর দেখো বাদামগুলো ছেলে জানালার কাছে ধরছিলাম, বাতাসে কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। বলতেছিল তো হাতে লেগে যাবে, অন্য গাড়ি যাবে। তারপর হাতটা নিয়ে চলে আসলাম, দেখলাম কত সুন্দর ভালোভাবে পরিষ্কার হয়ে গেছে। গাড়িতে আজকে একটা পরিমাণে পানির নিয়ে আসার হয় নাই। তারপর আমি যে বাসা থেকে একটা বোতল নিয়ে আসছিলাম, তারপর সেই বোতলটা এসে খাইতেছিল। বললাম যদি না নিয়ে আসতাম গাড়িতে তো আজকে পানি ওঠে নাই। তারপর গাড়ি থামিয়েছে, তারপর দেখি বলা সে নাই। তারপর দেখি বলা একটা হোটেলে গিয়েছে, এদিকে অনেক লাকড়ি ছিঁড়ে তারপর নেড়ে দিয়েছে রোদ্রে। তারপর দেখি বলা সে আমার জন্য একটা সেভেন আপ নিয়ে আসছে। বললাম এখন এই সেভেন আপটা খাবো না, আমরা প্রায় চলে আসছি ফুলবাড়ির ওদিকে। তারপর বাসায় চলে আসছি। আল্লাহ হাফিজ।